বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব নিউটনিয়ান বলবিদ্যা লেকচার 4 নিয়ে। তো লেকচার 4-এ আমরা আলোচনা করব ওজন বলের অভিকর্ষ একক নিয়ে। তো ওজন বলের অভিকর্ষ একক এসআই বা MKS, CGS এবং FPS, তিনটা এককেই আমরা কনভারজেশন সম্পর্কে আজকে শিখবো ইনশাআল্লাহ। তো আসো দেখো ওজন বলের অভিকর্ষ একক আমরা কিভাবে লিখি। তাহলে SI একক, SI বা MKS একক, তাহলে এটাকে আমরা কিভাবে লিখি দেখো, 1 কেজি ওয়েট। SI এককে ওজন বলের অভিকর্ষ একককে লেখা হয় 1 কেজি ওয়েট, অর্থাৎ 1 কেজি ওয়েট ইকুয়াল টু দেখো কি হবে, তাহলে 1 কেজি, এই ওয়েট ইকুয়াল টু হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ইন্টু দেখো তাহলে কি লিখবা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এর সংজ্ঞাটা কি হবে দেখো, 1 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বলে আকর্ষণ করে তাকে আমরা বলি 1 কেজি ওয়েট। ওকে, আচ্ছা এইবার আসি দেখো SI একক তো আমরা খুব সহজে লিখতেই পারি। তাহলে এইটা ইকুয়াল টু তাহলে কি লেখা যায় দেখো তো, 1 KG metre per second square equal to তাহলে কি হয় বলো তো নিউটন, তাহলে লিখতে পারি 9.8। ক্লিয়ার? আচ্ছা এইবার আসি আমাদের দেখো CGS একক, CGS একক। আচ্ছা তাহলে এখন দেখো CGS এককে আমাদের এই ভরের জায়গাটায় শুধু কি হবে বলতো গ্রাম, কারণ আমরা জানি CGS এ জিতে গ্রাম, সিতে সেন্টিমিটার। গ্রাম ওয়েট অর্থাৎ 1 গ্রাম ভরের কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বলে আকর্ষণ করে তাকে আমরা বলবো 1 গ্রাম ওয়েট। আগে আমরা বলছি ওয়েট মানে হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। আচ্ছা তাহলে আসো প্রথমে তাহলে আমরা গ্রামকে দেখো 1 গ্রাম, তাহলে CGS গ্রাম গ্রামই থাকবে, তাহলে দেখো 1 গ্রাম ইন্টু ওয়েট মানে হলো 9.8 metre per second square equal to, তাহলে এখন দেখো 1 গ্রাম, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ারকে তাহলে আমার কিসে কনভার্ট করতে হবে দেখো তো সেন্টিমিটারে। তাহলে মিটার থেকে যদি তুমি সেন্টিমিটারে যাও তাহলে কত দিয়ে গুণ দিবা, 9.8 ইন্টু হলো 100, 100, তাহলে centimetre per second square. Okay আচ্ছা তাহলে এখন দেখো তাহলে 9.8 ইন্টু হলো কত 100, তাহলে কত হয়ে যায় দেখো তো 980, তাহলে 980 gram centimetre per second square equal to তাহলে লেখা যায় 980 ডাইন। আমরা অলরেডি গত লেকচারে শিখে ফেলছি gram centimetre per second square equal to আমরা কি লিখি ডাইন। তার মানে দেখো 1 গ্রাম ওয়েট ইকুয়াল টু হলো 980 ডাইন।
তাহলে এখন দেখো এই ডাইন থেকে আবার তুমি কিভাবে নিউটনে আসবা, আমরা গত লেকচারে কিন্তু এটা নিয়ে আলোচনা করছি, গত লেকচারটা একটু দেখে নিবা, দেখে এই ডাইন থেকে তোমরা কি করবা, নিউটনে কনভার্ট হবা। এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম। তো আচ্ছা দেখো তাহলে গত লেকচার থেকে ডাইনকে তোমরা নিউটনে কনভার্ট করে কিভাবে, এটা তোমরা হোমওয়ার্ক করে ফেলবা। তো এখন আসে আমাদের দেখো তাহলে CGS চলে গেল, এইবার আসে হলো FPS, একটা আমি উপরেই লিখি। আচ্ছা FPS একক। আচ্ছা তাহলে এখন দেখো তো এখানে কি এফ হলো কি ফুট, পাউন্ড আর হলো কি সেকেন্ড। আচ্ছা তাহলে এইবার দেখো আমরা এখানে ভরকে তাহলে কি দিয়ে লিখবো, পাউন্ড, 1 LB pound এক, তাহলে 1 পাউন্ড ইন্টু, আগে পরে লিখি, আগে ওয়েট লিখি ব্যাস। তাহলে 1 LB wait, তাহলে ওয়েট মানে আমরা কি জানি 9.8 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1 LB into হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইটার সংজ্ঞাটা কি হবে, 1 পাউন্ড ভরের কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বলে আকর্ষণ করে তাকে আমরা কি বলবো, 1 LB wait. ওকে, আচ্ছা তাহলে এখন দেখো যেহেতু আমাদের এইটাকে মিটার পার সেকেন্ড রাখা যাবে না, কি করতে হবে, ফুটে কনভার্ট করতে হবে। তাহলে এখন আসো তাহলে 1 LB into 9.8, দেখো তো 1 মিটার ইকুয়াল টু কত ফুট, তাহলে 1 মিটার ইকুয়াল টু সম্ভবত 3.265 এত ফিট। তোমরা একটু দেখে নিবা, 265ই হওয়ার কথা। তো এখন দেখো 3.265 এত ফিট, আর per second square per second square তো থাকলোই। এখন দেখো তো এই দুইটা গুণ করলে কত আসে, দেখো ক্যালকুলেটরটা করে। এখন দেখো তাহলে 9.8 ইন্টু 3.265, তাহলে কত আসে 31.99, অর্থাৎ 32 আমরা বলতে পারি। তাহলে এখন দেখো 32 LB feet per second square. তাহলে দেখো তো LB feet per second square ইকুয়ালটা আমরা কি জানি বলতো, পাউন্ডাল। তাহলে 32 পাউন্ডাল। তাহলে এখন দেখো আমরা এখান থেকে 1 LB weight equal to কত, 32 পাউন্ডাল। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এইভাবে দেখো আমরা ওজন বলের অভিকর্ষ একক যদি তোমাকে এখন দেওয়া থাকে, তাহলে সেই ক্ষেত্রে আবার দেখো এখান থেকে আবার আরেকটা জিনিস তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিলাম, গত লেকচার থেকে দেখে নিবা যে পাউন্ডাল থেকে আবার কিভাবে তুমি কি করবা, নিউটনে কনভার্ট হবা। তোমাকে হয়তো অঙ্কে দেওয়া থাকলো যে কোনো একটা বস্তুর তোমার হচ্ছে হলো বলের অভিকর্ষ একক দিয়ে তোমার একটা এক মান দেওয়া থাকলো যে এত পাউন্ডাল, কিন্তু তোমাকে অঙ্ক করতে হচ্ছে নিউটনে, SI এককে, তাহলে তখন তোমাকে কি করতে হবে? তাহলে এই পাউন্ডাল থেকে তুমি কিভাবে নিউটনে কনভার্ট হবা এটা তোমাকে জানতে হবে, কিভাবে ডাইন থেকে তুমি নিউটনে কনভার্ট হবা এটা তোমাকে জানতে হবে। শুধু এই একটা এককের কনভার্জেশনগুলো তোমরা যদি না জানো, দেখা যাচ্ছে সহজ একটা ম্যাথ তুমি জানো খুবই সহজ, কিন্তু শুধু এই এককের ঝামেলার কারণে তুমি অঙ্কটা করতে পারতেছো না। তাহলে এইভাবে তখন তুমি কি করবা, বাধার সম্মুখীন হবা। এই জন্যই একক এর যে কনভার্জেশনগুলা এগুলো খুব ভালো করে তোমরা পড়ে রাখবা, দেখবা একাডেমিতে যদি কোশ্চেন কঠিন করে তাহলে ওই ঝামেলাটা করে, আর অ্যাডমিশন তো আছে, অ্যাডমিশনে দেখবা এই রিলেটেড কত প্রবলেম তোমরা ফেস করো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।